আমি কিন্তু আজ প্রথমেই চা নিয়েই চলে এলাম। চা হয়ে গেছে, এখন চাটা আমি কাপে ঢেলে নিচ্ছি। চাটা খাওয়ার পরেই কিন্তু আমি সব শুরু করব। তো চাটা হয়ে গেছে, এই যে আমি এক টুকরো আদা দিয়ে দিলাম। আদা দেওয়ার পরে খেয়ে নিচ্ছি। তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটা নতুন মজার রেসিপি নিয়ে এলাম। যদি আমাদের ভাত, রুটি বা অন্য কিছু খেতে না ইচ্ছা করে, চাল, ময়দা, চালের গুঁড়ো ছাড়াই কিন্তু একটা নতুন রেসিপি আমি তৈরি করছি সকালের জন্য। তো দেখতেই পেলে প্রথমেই আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি। এবার ডিম দুটো ভালো করে আমি কিন্তু মেশ করে নেব, যাতে আর কি সুন্দরভাবে একদম মিশিয়ে নেব ঘুটে ঘুটে। এটা কিন্তু যতটা ভালো ঘোটা হবে ততই ভালো রেসিপিটা হবে। এটা কিন্তু চালের গুঁড়ো ছাড়া, ময়দা ছাড়া আমি আগেই বলে নিয়েছি কী দিয়ে করছি। তোমরা সবাই সাথে থাকো আর দেখতে থাকো। আমার একদমই ডিমটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন সব কিছু মিক্সড করে নেব। সকালের কিন্তু এটা খুবই সুন্দর একটা নাস্তা। প্রথমেই এই যে আমি দিয়ে দিলাম ওটস, তিন চামচ ওটস। দুইটা ডিমের জন্য এখানে তিন চামচ ওটস আমি দিয়ে দিলাম। এটা কিন্তু খুবই হেলদি খাবার। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ এখানে রেখেছি ধনিয়ার পাতা কুচি, মরিচ কুচি, তারপর পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এই যে টমেটোগুলো আমি অর্ধেক টমেটো দিয়েছি এখানে, আর পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি। ধনিয়ার পাতা, মরিচ সবই দিয়ে দিলাম। এখানে যে যেমন ঝাল খাবে ঝালটা ঠিক তেমনই দেবে। এইবার আমি দিয়ে দিচ্ছি সবশেষে, যেটা না দিলে কিন্তু স্বাদ হবে না, লবণ। লবণটা দিয়ে এবার আমি সবগুলি উপকরণ দিয়ে এরপর দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা। কালো জিরাটা এমন একটা জিনিস আসলে খেলে খুবই উপকার হয়। আর একটু কালারের জন্য কিন্তু আমি এখানে হলুদ দিলাম, হলুদটা না দিতে চাইলেও না দিতে পারো। এবার আমি সব কয়টি উপকরণ ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে এপাশে আমি কিন্তু প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাও কিন্তু গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিয়েছি। এরপর আমি ওটসটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি একটা চামচ দিয়ে বেশ সুন্দর করে এটাকে আস্তে আস্তে করে সেট করে নেব। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। এই যে আমি সামান্য সময়ের জন্য একটু ঢেকে দিলাম, একদম লো আছে কিন্তু এখন আমার এটা আছে। তো আমি ঢাকনা তুলে নিয়েছি, দেখো একদমই সুন্দরভাবে আমার এটা হয়ে গেছে। আমি পাঁচ মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম, একদম লো আছে, একদমই আমার এটা হয়ে গেছে। একটা দিয়েই কিন্তু আমাদের দুজনের সকালের নাস্তা হয়ে গেছে। এটা অনেকই হেলদি এবং খেলেও পেট খুবই ভরে যায় আর কি, অল্পেতেই পেট ভরে যায়। এবার আমি এই পাশ দিয়ে আবার কিন্তু আমি একটু ঢেকে দিচ্ছি। তো ঢেকে দেওয়ার পর এই যে দেখো আমি এইভাবে আমি একটা চাকুর সাহায্যে এটা কিন্তু এইভাবে কেটে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইভাবে আমি সবগুলো কেটে নেব আর কি। আমি কেটে ছল্প করে সবাইকে দেখিয়ে দিচ্ছি। এর আগের ভিডিওতে আমাকে কে কে কমেন্ট করেছো আমি জানাচ্ছি। Arup Nandi, B D Choya media, Soma kitchen, Riaz Bolak, তারপর সুমি কিচেন, কথা ও কবিতা, শিরিন কুকিং, দীপিতা মাদার্স। তো আসলে সবাই আমাকে ভালোবাসো, তাই আর আমার সাথে আছো। যদি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। কমেন্টটা করলে আসলে ভিডিও দিতেও কিন্তু খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।